শিঙি মাছগুলো আমি পরিষ্কার করে নিয়েছি, দেবো হলুদ, সর্ষের তেল দিলাম, আর দেবো সামান্য নুন। কিছুক্ষণের জন্যে ম্যারিনেট। নিয়ে নেব কিছু পরিমাণ সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, শিঙি মাছগুলো একটা একটা করে ভেজে নেব। বেশি ভাজবো না মাছগুলোকে। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো সামান্য পরিমাণ গোটা জিরে, কিছু কুড়োনো আদা, দিয়ে দেবো কেটে রাখা সবজিগুলো। এখানে আছে পেঁপে, কলা, আলু ও ঝিঙে। দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। এখানে আছে চায়ের চামচের হাফ চামচ ধনে গুঁড়ো, এক চায়ের চামচের এক চামচ জিরে গুঁড়ো ও হাফ চামচ হলুদ গুঁড়ো। মশলার সঙ্গে, তেলের সঙ্গে, সবজির সঙ্গে ভালো করে একটু মোটামুটি ভেজে নেবো। সবজিগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি, দিয়ে দেবো কিছু পরিমাণ জল। দিয়ে দেবো পরিমাণ ও স্বাদ মতো নুন। আমার আর একটু নুন লাগবে। ঝোল ফুটে এসেছে, এবারে মাছগুলো ছেড়ে দেবো। আমি দু পিস রেখে দিয়েছি কালকের জন্য। এই ঝোলটাই হচ্ছে মেন, পেটের পক্ষে শরীরের পক্ষে উপকার। আমি তেলটা একটু বেশি দিয়েছি, যত কম দেওয়া যায় এই তরকারিতে তেল সেটাই ভালো। যদি ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আমার সকল দর্শক বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। একটা পাত্র দিয়ে ঢাকা দিয়ে দেবো। অসাধারণ একটা সুগন্ধ বেরিয়েছে। আর একটু আলু সেদ্ধ হবে। পেঁপে টেপে সব সেদ্ধ হয়ে গেছে, মাছটা নামিয়ে নেব।
দেখো সব ঠিক আছে, মেয়ে যদি ঠিক থাকে ওর বিয়ে করতে অসুবিধা হবে না।
মাথায় আগে চাপিয়ে দাও।
ব্যাকগ্রাউন্ড
ওদের ওরা তো চাইছে।
তাই তো?
সময় চাইছে, তাহলে সময় নিচ্ছে।
কাকিমা রাজু বলছে হয়, কাকিমা তো।
সবাইকে ডাকো, সবার মত তোমরা আরো তো মামারা আছে, তাদের সঙ্গে কথাবার্তা বলিনি
আরে কেউ হোক না হোক, ক্যাথিদের মধ্যে দু চারজন তো যাবে।
তুই তো আবার।